হ্যালো বন্ধুরা, আমি এখন এসে গেছি মেমারিতে। দেখতেই পাচ্ছ ঠিক বাস স্ট্যান্ডের উল্টো দিকের রাস্তাটা, ওই যে বাস স্ট্যান্ড আর তার উল্টো দিকের রাস্তাতে আমি আছি। আর চলে এসেছি নতুন একটা জায়গায়, বং পিৎজা। নাম শুনেই বুঝতে পারছো এখানে কি স্পেশালিস্ট। আর দেখো কত সুন্দর সাজানো গোছানো জায়গাটা। সব থেকে এখানে একটা ইউনিক ব্যাপার হচ্ছে রিক্সার মধ্যে খাওয়ার ব্যবস্থা করা আছে, দেখলে ভিডিওতে। আর মেনু কার্ডটা মেনু কার্ডটা আমি একটু শেয়ার করে দিলাম যাতে দেখতে সুবিধা হয় তোমাদের আসার জন্যে। আমি এখন নিয়ে নেব একটা পিৎজা, যেহেতু বং পিৎজা নাম, তো এখানে একটা পিৎজা নেওয়াটাই বেটার আমার মনে হলো। তো আমি একটা অর্ডার দিয়েও দিয়েছি পিৎজা, দেখা যাক টেস্টটা কেমন হয়। আর তার সাথে একটা ড্রিঙ্কস, দেখি পুরো ব্যাপারটা কেমন লাগে। এটা আমার এখানে প্রথমবার। এখন চলে এসেছে একটা শেক। আচ্ছা, এই যে আমার ব্লু লাগুন, আমি লেমন বা কিছু একটা অর্ডার করেছিলাম, ওনারা বললেন নেই, তার জন্য এটা। আর এই যে হলো পিৎজা। চলো এখন খেয়ে দেখি কেমন হয়েছে জিনিসটা। আর তোমরা পারলে এখানে চলে আসো আর দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো। একটা শর্ট ভিডিও দিলাম শুধুমাত্র পিৎজা খাওয়ার। চলো টাটা।